আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি লই আইছি আপনাদের লগে শুটকির চাটনি, যেটা খাটল বিচি দিয়ে আজকে জানে চাইছে শুটকি চাটনি খাইতাম। আমারও জানে চাইছে, বিচারিরও জানে চাইছে, তো ভাবলাম বিচারি আজকে গরো নাই, আমি আমার নিজের হাতে বানাইলাই আজকে খাটল বিচির শুটকি চাটনি। তো এখানে খাটলের বিচিরে আমি বাজিয়া নিলাম, তোরা সফট করা আমি কেন বাজা লাগে না হইলে তো হইতো নাই। একটা ফ্রাই প্যানের মাঝে আমি খাটলের বিচিরে কুলা দিলাইছি, কুলা দিয়া যখন দেখছি পুরাটা হয়ে গেছে, এখন লামাইয়া আমি খাটলের বিচির বাকল ছাড়াইয়া তোরা বাঙ্গিয়া নিছি বিচিরে। ওলা বাঙ্গিয়া নেওয়া লাগে তো অবশ্যই আমরা জানি সবে। সো এনিওয়ে এখানে আমি নিছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন দিয়ে আমি ছোট ছোট করিয়া ফলিয়া নিছি, নিয়ে একটা ফ্রাই প্যানের মাঝে এগুন তোরে খোলা দিলাম, বাট সফট করাম একটারে। সো মোটামুটি খোলা হওয়ার পরে এখানের মাঝে আমি অ্যাড করবো শুটকি, যেটা আমরা খাই আর কি। আয়ারল্যান্ড এটা শুটকি নাই, দেন ফুটি মাছের শুটকিতে তারা হিদল শুটকি হয়। সো ওটা আমি দইয়া রাখছি একটা কেন, এখন পেঁয়াজ রসুনের লগে মিক্স করি লাইমু। তো মিক্স করিয়া এখন তোরা গুড়িয়া দিমু যাতে এগুন সফট হয়, পেঁয়াজের লগে মিক্স হয়। তো দেখা পারা অনেকটা সফট হয়ে গেছে, অনেকটা গলিয়া যার কি। তো একলগে আমি পেঁয়াজ রসুন আর শুটকি একলগে মিক্স করি লাইমু। মোটামুটি মিক্স করা হয়ে গেছে আর পেঁয়াজ রসুনও সফট হয়ে গেছে। দেখতে পারা রাখিয়া দিয়া আবারও একদম সফট করছি। আর আমি আগে তাকে ভিজাইয়া রাখছিলাম শুকনা মরিচ, যেটা লাল মরিচ ওটা ভিজাইয়া রাখছিলাম গরম পানি দিয়া। এখন আমি অ্যাড করি লাইমু পেঁয়াজ রসুন আর শুটকির লগে মরিচ আর মরিচের পানি। দেন গরম পানি দি ভিজাইয়া তৈরি লগে লগে মরিচগুলা সফট হয়ে যায় লাগে না, আমি আগে গরম পানি দিয়া মিক্স করিয়া তৈছিলাম ভিজাইয়া। তো দেখা পারা এখন আমি আর বাড়ি কিন্তু গুড়িয়া দিব, কত সময় জাল দিয়ে আবার সফট হয়ে গেছে। সফট হওয়ার পরে দেখা পারা কালার কিলা চেঞ্জ হয়েছে। সো এনিওয়ে আরো তোরা সময় জাল দেওয়ার পরে ঠান্ডা করার লাগে আমি একটা বাটির মাঝে নিছি গিয়ে। বাটির মাঝে নিয়ে যখন ঠান্ডা হয়েছে তখন আমি একদম ব্লেন্ড করবো। তো দেখা পারা একটা ব্লেন্ডারের মাঝে নিছি আমি, হ্যান্ড ব্লেন্ডারের মাঝে নিয়ে কিন্তু ব্লেন্ড করলাম। তারপরে অ্যাড করলাম চারটা কাঁচা মরিচ, তারপরে অ্যাড করলাম ধনিয়ার পাতা। তো ধনিয়ার পাতাটা দিলে আমার কাছে অত ভালো লাগে শুটকি চাটনির মাঝে, অত মজা লাগে। তো দেখা পারা একদম শুটকি চাটনি আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটির মাঝে নিছি ডালিয়া, তারপরে খাটলের বিচির লগে কিন্তু মিক্স করবো। তো খাটলের বিচি আরো তোরা বাঙ্গি বাঙ্গি দিছি যেহেতু একটু শক্ত রয়েছিল। আর এখন খাটলের বিচির লগে শুটকির চাটনি মিক্স মিক্স করে নিলাম। তো মিক্স করিয়া এখন আমি দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিলাম। আর আপনারা অবশ্যই স্বাদ মতো লবণ দিবা, জাল যতটুকু পছন্দ আপনারা অতটুকু দিবা। তো দেখতে পারছেন আমার আজকের খাটলের বিচি শুটকি চাটনি রেডি হয়ে গেছে। এখন আমি আলাদা রয়েছে আরো কতখান শুটকি চাটনি, তো কিন্তু আমি লবণ দিয়ে ধরাম। তো দেখতে পারা খুব সুন্দর লুকস আইছে। সত্যি আমার জিফরাত এখনো ফানি আইয়র, অত মজা হয়েছিল। আমি যখন এখন ভিডিও এডিট করলাম তারপরেও আমার জিফরাত ফানি আইয়র, অত মজা অত মজা হয়েছে। সো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবা আমার লাখান, আর অবশ্যই জানাইবা কমেন্টের মাধ্যমে জানিয়ে এখন কেউ ভিডিও দেখতে পালা পাও না। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।